বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহাল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আর দূর অন্ধকারে বিদর্ভনগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুল তার কবিকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শাবতির কারুকার্য অতি দোর সমুদ্রের পর হালে ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দে যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে এত এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তোলে নাটোরের বনলতা সেন সমস্ত তো দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা সে ডানার রৌদ্রের গন্ধে মুছে ফেলে চিল পৃথিবীর সব রঙ নিভে গেলে পাণ্ডুলিপি করি আয়োজন তখন গল্পের তরি জোনাকির রঙে ঝিলিমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরাই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন